প্রকৃতিতে সার্ভাইভাল ফর the fittest, যারা টিকে থাকতে পারে তাদেরই আসলে সবাই স্যালুট করে। এখন বাংলাদেশে জোয়ার চলছে, নির্বাচনের জোয়ার। সেই নির্বাচনের জোয়ার মানুষ ঊর্ধ্বগামী হবে। আওয়ামী লীগের ছাড়া নির্বাচন এটা প্রশ্নবদ্ধ নির্বাচন হবে এবং এটা থেকে যাবে। তারেক রহমান সাহেব আসার পরে যদি প্রশাসন তার কাছে না যেত বা লোকজন তার সঙ্গে দেখা করতে না যেত, এটা হতো অস্বাভাবিক এবং মনে হতো আমরা পাগল হয়ে গেছি। এর কারণ হলো, আমরা বলি লেভেল প্লেয়িং ফিল্ড, খেলার মাঠটা সমতল। কোথাও কখনো খেলার মাঠ বা যুদ্ধের মাঠ সমতল থাকে না। এটা একটা ধারণা করা হয় কৌশলগতভাবে যে যার মতো করে মাঠটিকে গুছিয়ে নেয়। এবং সেখানে যেটা হয়, আপনি দেখেন প্রকৃতিতে দেখেন কোনো ফসলি জমি, নদী, নালা, পাহাড়, পর্বত কোথাও সমতল নেই। তো এই যে আমাদের যে ভূমির ল্যান্ডস্কেপিং আছে বা সমুদ্রের ল্যান্ডস্কেপিং আছে, সেখানে নিচু জায়গায় যখন অধোগামী হয়, ভাটার টান আসে, তখন মানুষ নিচে আসে পালানোর জন্য হয়। আর যখন মানুষ আবেগ চলে আসে, জোয়ার চলে আসে, তখন মানুষ ঊর্ধ্বগামী হয়। এখন বাংলাদেশে জোয়ার চলছে, নির্বাচনের জোয়ার। সেই নির্বাচনের জোয়ার মানুষ ঊর্ধ্বগামী হবে। তারেক রহমান সাহেব আসার আগে এই ঊর্ধ্ব জোয়ারটি ছিল জামাতমুখী। সবাই তখন জামাতের আমিরের দিকে তাকিয়ে শান্তি পেতেন, মনে হতেন তিনি আকাশের পূর্ণিমার চাঁদ। মগবাজার মিন্স একটা তীর্থকেন্দ্র। রেল লাইন পার হলেই, তারপর শেষে আলফালাহ বিল্ডিংয়ের কাছাকাছি গেলেই মনে হবে যেন কিসের একটা গন্ধ আসছে, আতর গোলাপ সেন্টের গন্ধ আসছে, পবিত্র পবিত্র মনে হতো। তার আগে অর্থাৎ জামাতের এই যে জোয়ারের আগে এই জোয়ার ছিল এনসিপির জোয়ার। তো সেই এনসিপির যারা কর্তা ব্যক্তি, সেই অফিসে বিএনপির বড় বড় নেতারা কি যাননি? আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সাথে দেখা করার জন্য বিএনপির অনেক বড় প্রেসিডেন্ট মেম্বারে গিয়ে বসে থাকতেন। এটা হলো বাস্তবতা। তখন এনসিপির জোয়ার ছিল। এনসিপির জোয়ারের আগে সমন্বয়কদের একটা জোয়ার ছিল। কোনো মতে একটু সমন্বয়কদের নাম লেখাতে পারলে তার সে কী দাপট, উপজেলা অফিস থেকে শুরু করে জেলা অফিস, ভূমি অফিস, চট্টগ্রাম বন্দর, বিভিন্ন কাস্টমস হাউস, সব জায়গাতেই কিন্তু এই সমন্বয়কদের একটা গ্রুপ তারা সেখানে ছিল। তাহলে আমাদের দেশে যে বছরের 6টা ঋতু, সেই 6টা ঋতু অনুযায়ী প্রতি 2 মাস পর পর চেঞ্জ হয়। তো আপনি এখানে গিয়ে দেখেন যে প্রথমে আমাদের সমন্বয়ক, তারপরে এনপি, তারপরে জামাত, বিএনপি, আর যমুনা কেন্দ্রিক ডক্টর মোহাম্মদ ইউনূস, আর এই এরিয়াস কেন্দ্রিক যে একটা জোয়ার। তাহলে আমাদের এই এক বছরে মানে 6বার করে কিন্তু ঋতু পরিবর্তন হয়ে গেছে। এটাই স্বাভাবিক। এখন বাস্তবতা হলো কি, প্রকৃতিতে সার্ভাইভাল ফর the fittest, যারা টিকে থাকতে পারে তাদেরই আসলে সবাই স্যালুট করে। এখন গত এক বছরের যে ধারাপতন, বর্ষা গেল, গ্রীষ্ম গেল, শরৎ গেল, হেমন্ত গেল, আবার বসন্ত এলো। এখন এই নির্বাচনের সময় যে প্রকৃতির যে বসন্তটা, এটা প্রকৃতির ইচ্ছায় বিএনপির কপালে জুটে গেছে, অথবা বিএনপি ক্যালকুলেশন করে এই সময়টিকে তাদের পক্ষে নিয়ে এসেছে। এখন তারেক রহমান সাহেব আসছে। আমরা যারা বাংলাদেশের টকশো টকশো করি, আমি আরও 2-3 মাস আগেও বলেছি যে তারেক রহমান সাহেব যখন আসবেন তখন বাংলাদেশ অস্থির হয়ে যাবে, কোনো মানুষ যমুনার গুরুত্ব থাকবে না, জামাতের খোঁজ খবর থাকবে না, সব কিছু তারেক রহমান কেন্দ্রিক হয়ে যাবে। তারেক রহমান সাহেব যেটা বলবেন ওটাই আইন হবে। তিনি হাসলে সারা বাংলাদেশ হাসবে, তিনি যদি কাঁদেন সারা বাংলাদেশ কাঁদতে কাঁদতে অস্থির হয়ে যাবে। সারা টেলিভিশনের যত সাংবাদিকরা রয়েছেন তার কর্মকাণ্ড মনিটর করবে এবং সমস্ত টেলিভিশন ক্যামেরাগুলো দিন রাত 24 ঘন্টা আয়দার সামনে এবং যাকে বলা হয় তার কর্মক্ষেত্র যেটা চেয়ারপারসনের অফিস সেখানে থাকবে। এবং সেই ঘটনাই কিন্তু এখন ঘটছে। কিন্তু এই সময়টিতে এরকম যে একটা ঘটনা ঘটবে, এটা যারা এখন ঈর্ষা করছেন বা যারা কষ্ট পাচ্ছেন তারা যদি তখন থেকে সতর্ক হতেন তাহলে কিন্তু মানে বন্ধুত্বটা সুন্দর হতো। কেননা আমরা তো দেখেছি যে বিএনপি কিন্তু একটা সময় বিএনপিকে কাউন্টই করা হতো না, এনসিপির লোকজনই বলা হতো যে বিএনপি হাইয়েস্ট 100 সিট পাবে। পরে আবার তারা রাগ হয়ে বললো যে না 100 সিট না, বড় জোর 40-50টা সিট পাবে। তো বিএনপি কিন্তু ভয় পেয়ে গেছিলো। ভয় পেয়ে তখন এনসিপির সাথে বন্ধুত্ব করার চেষ্টা করেছে, জামাতের সঙ্গে বন্ধুত্ব করার চেষ্টা করেছে। তখন তারা বলছে দ্যাত, এদের সাথে করাই যায় না। তারা নিজেরা নিজেরাই সমস্ত ইসলামিক দলগুলো করে সে সোহরাওয়ার্দী উদ্যানে সবাইকে নিয়ে এসে বিশাল সমাবেশ করলো এবং সেই সমাবেশ করার পরে মনে হলো যে আসলে জামাতই দেশটি চালাচ্ছে। এখন ভাগ্যের চাকা বিএনপির দিকে চলে আসছে, এই জন্য মানে দুঃখ করার কিছু নাই, নতুন করে আবার তারা শুরু করতে পারে এবং এটাই বাস্তবতা, এর মধ্যে অস্বাভাবিক কিছু নেই। আওয়ামী লীগের ছাড়া নির্বাচন এটা প্রশ্নবদ্ধ নির্বাচন হবে এবং এটা থেকে যাবে, এটা যেমন সত্য। আবার একই সঙ্গে আওয়ামী লীগ এই জুলাই যে গণ অভ্যুত্থানের মাধ্যমে একটা পরাজিত শক্তি, একটা পরাজিত শক্তি মূল রাজনীতির যে স্ট্রিম, সেই স্ট্রিমে ফিরে আসার জন্য একটা ব্রিদিং টাইম দরকার। তো কাজেই এখানে তাদেরকে ছাড়া নির্বাচনটা যেভাবে মানে গ্রহণযোগ্যতা পাবে না, আবার একই সঙ্গে তাদেরকে মাঠে এই মুহূর্তে আনার মতো ঝুঁকি কোনো সরকারই নিতে চাইবে।